হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। উত্তরের জমিদারের জমিদারি ভাব দেখলে মনে হবে যেন ভলভো নন এসি চালাচ্ছে তারা, অথচ লজ্জায় চেসিসের নাম নিত কার্পণ্য করে, আর আচার আচরণে তো কোনো কথাই নেই। ভারতীয় লো গ্রেডের চেসিস দিয়ে ঝাঁকে ঝাঁকে বাস নামিয়ে জাপানি গাড়ির লোগো বসিয়ে ভাড়া যদি রাখে হিনোর, তো এটা তো যাত্রীদের সাথে প্রতারণা ছাড়া কিছুই নয়। ব্র্যান্ড কোম্পানিগুলোর মধ্যে এসআরের বহরে দুই একটা জাপানি নন এসি বাস ছাড়া তাও সন্দেহ, বাকি সব লেল্যান্ড চেসিসের উপর তৈরি অর্ধশতাধিক বাস দিয়ে সার্ভিস দিয়ে যাচ্ছে তারা। উত্তরের সবচেয়ে বড় লেল্যান্ড অপারেটর এখন এসআর ট্রাভেলসই। দেশের বিভিন্ন ছোট বড় অপারেটরগুলো যেখানে মার্সি বাস নামানোর সাহস করে যাচ্ছে, সেখানে এসআর লেল্যান্ড নিয়ে ভরে ফেলছে। লোক লজ্জায় বাসের ছবি তোলাও আপত্তিকর মনে করে। পাবলিক পরিবহন যেহেতু, সো ভালো মন্দ সব কিছু শেয়ার করার অধিকার যে কোনো যাত্রীরই রয়েছে। সেই জায়গা থেকে বলবো, এসআরকে ভরসা করে থাকে হাজারো যাত্রী, তারা যেন সেই ভরসার দিকে খেয়াল রাখে। যাই হোক, এবার আসি গাড়ির লুক নিয়ে। গাড়ির বডি তৈরি করেছে দেশের স্বনামধন্য বডি ওয়ার্কশপ মোস্তফা। বাসগুলোর আউটলুক, ইন্টেরিয়র ভালোই লেগেছে। এসআরের দুই হাজার সালের দিকে যে ইসুজু গাড়িগুলো ছিল, সেগুলোর পেইন্টের উপর কিছুটা পরিবর্তন করে নতুন করে পেইন্ট হিসাবে এটাকে অ্যাপ্লাই করা হয়েছে। ইন্টেরিয়রও বেশ দারুণ লেগেছে, সিটগুলো সুন্দর প্লাস আরামদায়ক। প্রবলেম হলো শুধু ওই যে লেল্যান্ড বাস, তাও প্রবলেম ছিল না যদি ভাড়াটা সেই অনুপাতে নিত। এবারের ঈদ উপলক্ষে দশ unit Ashok Leyland non A C bus নামায় তারা। এছাড়া চার ইউনিট এসি বাসও নামাতে যাচ্ছে এসআর ট্রাভেলস। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, লাইক দিন, শেয়ার দিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।